বাস করত জঙ্গলের রাজা সিংহ। সব প্রাণী তার গর্জনে কাঁপত। তবে জঙ্গলের এক কোণে থাকত ছোট্ট এক বুদ্ধিমান পোকা। সে সবার সাহায্য করত, কিন্তু সিংহের অহংকার তাকে কখনো ভালো লাগত না। একদিন দুপুরে সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ ছোট্ট পোকাটা তার নাকে এসে বসল। সিংহ বিরক্ত হয়ে বলল, এই তুচ্ছ পোকা, তুই আমার নাকে বসিস কিভাবে? সিংহ গর্জন করে বলল, হা হা হা, তুই কি আমার নাকে বসিস আর কিছু বলিস না? পোকাটা বিনীত কণ্ঠে বলল, রাজামশাই, আমি শুধু একটু ছায়া খুঁজছিলাম। পোকাটা বুদ্ধিমান হলেও চুপচাপ চলে গেল। মনে মনে ভাবল, শক্তি বড় কথা নয়, বুদ্ধি বড় কথা। কয়েকদিন পর সিংহ শিকারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সে এক শিকারীর ফাঁদে আটকে গেল। যতই গর্জন করুক, মুক্তি পাচ্ছিল না। সিংহ বলল, হুঁ, কেউ আমাকে বাঁচাতে পারবে না। দূর থেকে পোকাটা সব দেখছিল। সে ছুটে এলো আর বলল, রাজামশাই, ভয় পাবেন না, আমি আছি। পোকা বলল, চিন্তা করবেন না, আমি আপনাকে মুক্ত করব। পোকার ছোট দাঁত দিয়ে দড়ি কেটে ফেলার দৃশ্য দেখা গেল। মুক্তি পেয়ে সিংহ অবাক হয়ে গেল। সে বলল, আজ তুই আমাকে বাঁচালিস, তোর ছোট্ট দাঁত আমার শক্তির থেকেও বড় কাজ করল। পোকা বলল, রাজামশাই, কেউ ছোট হলেও তার মূল্য কমে যায় না, ছোটরাও বড়দের সাহায্য করতে পারে। সেই দিন থেকে সিংহ আর কখনো কাউকে ছোট ভাবল না। সে বুঝল, জঙ্গলের প্রতিটি প্রাণীরই আলাদা গুরুত্ব আছে, আর ছোটরাও বড় কাজ করতে পারে। শিক্ষা: কখনো কাউকে ছোট ভাববেন না। বুদ্ধি ও সাহস বড় শক্তির থেকেও গুরুত্ব।